পাইলসের সমস্যা ছিল, গলার টনসিলের সমস্যা ছিল, টিউমার হয়েছিল।
পাইলসের যখন সমস্যাটা আচ্ছা।
এক মাসের ওষুধ খাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি হোমিওপ্যাথিক সফল কেস নিয়ে। আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার টিউমার হয়েছিল এবং পাইলসের সমস্যা ছিল, অর্থাৎ মেডিকেলের ভাষায় আমরা যেটাকে বলছি হেমোরয়েড। এই প্রবলেম নিয়ে এসেছিল। এক ডোজ ওষুধ খেয়ে এক মাসের একটি কোর্স দিয়েছিলাম, ওষুধ খেয়ে রুগী পরিপূর্ণ সুস্থ। তো হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে এই রোগ যে ভালো হয় ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি, এবং পাইলস রোগ কেন হয়, পাইলস হলে কি কি লক্ষণ দেখা দেয় এবং তার কি কি সমস্যা ছিল, এখন কেমন আছে, এই বিষয় নিয়ে সরাসরি রোগীর মুখে শুনবো। তো এখন কি অবস্থা আর কতদিন এই ওষুধ খেয়েছিলেন,
আমি ওষুধ এক এক মাসে খাইছিলাম, কিন্তু
কি কি সমস্যা হচ্ছিল শুরু থেকে বলেন, আর কোথা থেকে আসছেন পরিচয় দিবেন, কোথা থেকে আসছেন?
পাইলসের সমস্যা ধামইরহাট থেকে।
আচ্ছা, কি কি অসুবিধা হচ্ছিল পাইলসের যখন সমস্যাটা?
পাইলসের সমস্যা ছিল, গলার টনসিলের সমস্যা ছিল, টিউমার হয়েছিল।
আচ্ছা,
এক মাসের ওষুধ খাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর এই যে পাইলসের সমস্যা যখন হয়েছিল তখন কি রক্তপাত হচ্ছিল,
হ্যাঁ, রক্ত পড়তেছিল।
ব্যথা করতেছিল?
হ্যাঁ, ব্যথা করতেছিল।
এই সমস্যা কতদিনের ছিল, কতদিন থেকে সমস্যায় ভুগছিল?
সমস্যা প্রায় তিন বছর।
তিন বছর থেকে এই পাইলস এর সমস্যায় ভুগছিলেন, প্রচন্ড ব্যথা করতো।
হ্যাঁ। হ্যাঁ।
ওই জায়গাটা কি অনেক বার্নিং হয়তো, চুলকাইতো?
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে এর আগে কোনো চিকিৎসা নেওয়া হয়েছিল এই পাইলসের জন্য?
না না, এর আগে কোনো চিকিৎসা নেওয়া হয়নি, আপনার এখানেই।
আচ্ছা আচ্ছা, তো এটি একটি ক্রনিক ডিজিজ, অর্থাৎ জটিল রোগ। এই রোগ নিয়ে অনেকেই ভোগেন, কিন্তু এই রোগকে অবহেলা করলে ধীরে ধীরে রোগটা বেড়ে যায়। আর যখন বেড়ে যায় গ্রেড টু বা থ্রির দিকে যখন চলে যায় পাইলসের সমস্যা দেখা দিলে, তখন সারতে অনেক সময় লাগে। এজন্য সবাইকে আজকের এই ভিডিও থেকে আমি সতর্ক করতে চাই যে আপনার যদি পাইলসের সমস্যা হয় তখন আপনি অবহেলা না করে খুব দ্রুত আর্লি স্টেজে আপনি চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব। আর যখন পাইলসের সমস্যা হয়েছিল তখন কি কনস্টিপেশন হইতো, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতা হতো কি?
হ্যাঁ।
আচ্ছা, ওষুধ খেয়ে এখন কেমন আছেন? পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন?
হ্যাঁ, এখন পরিপূর্ণ সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাদের এই পাইলসের সমস্যা হয় তারা অনেকেই শুরুতেই অপারেশন করেন। তো অপারেশন করলে তো অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অপারেশন করলে পরবর্তীতে এই রোগ আবার হয়। আর অস্ত্রোপচার বা অপারেশন একটা অঙ্গহানি করা কখনোই এটি স্বাস্থ্যের জন্য কোনো মানুষের জন্য ভালো কিছু সুফল বয়ে আনে না। তো অপারেশন শুরুতে অপারেশন করে ফেলেন। যারা পাইলসের সমস্যা হয় বা অপারেশন করার প্রতি অনেকে চিন্তাভাবনা করেন, তো তাদের উদ্দেশ্য করে তাদের ব্যাপারে আপনি কি পরামর্শ দিবেন? অনেকে হয়তো ভাবছেন যে পাইলস হয়েছে আমি কি করব, অপারেশন করব নাকি ওষুধ খাবো, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে অনেকে, তো তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
হ্যাঁ।
তারা কি অপারেশন করুক নাকি হোমিওপ্যাথি চিকিৎসা নেক?
না হোমিওপ্যাথি চিকিৎসা নিয়েই ভালো হোক। অপারেশন করা তো এটা তো বড় ব্যাপার না অপারেশন করলে তো পরক্ষণে হতেও পারে আরও।
হ্যাঁ,
আর ওষুধ খাই যে এটা নিষ্কলঙ্ক হয়ে যাচ্ছে ওষুধ খাই তো ভালো করা যায়।
এর বাস্তব প্রমাণ তো আপনি নিজে, আপনি নিজে সুস্থ হয়েছেন।
হ্যাঁ আমি তো নিজেই আমি।
যাক, আপনি আজকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কে হচ্ছেন?
আমি মা।
আচ্ছা আচ্ছা, আপনিও এসেছিলেন বোধহয় গতবার, না?
হ্যাঁ ওখানে এখানে আসিনি ওখানে বসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার, আমার, আপনি কে হচ্ছেন?
আমি মা।
আচ্ছা, আমার খবর কিভাবে পেয়েছেন, কিভাবে আসলেন সেই ধামুরহাট বর্ডার এলাকা থেকে কিভাবে আসলেন বলেন, আমার পরিচয় কিভাবে পেয়েছেন?
আমি ওখানকার এক মানুষের খোঁজ বলেছে যে এই নওগাঁ ওই জায়গাত গেলে হোমিও ডাক্তার আছে ওই জায়গাত গেলে এই পাইস।
মানে এর আগে আমাদের চিকিৎসা উনিও নিয়েছিল।
হ্যাঁ নিয়েছে নিয়ে ভালো হয়েছে ওই জন্যে আমাকে আবার বলেছে এই জন্যে আমি আমার আমার মেয়েকে এই যা এখানে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা, ভালো মানের চিকিৎসা দিলে, ভালো মানসম্মত ঔষধ দিয়ে যদি চিকিৎসা দেওয়া হয় যত্ন সহকারে, তাহলে রুগীরা সুস্থ হয় এবং একজন রুগীর মাধ্যমে কিন্তু আরও দশটা রুগী আমাদের কাছে আসে। তো এটা সবই আপনাদের ভালোবাসা, দোয়া এবং ভালো চিকিৎসা সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। Khidmah Homeo Hall সবসময় অথেন্টিক ভালো মানের মেডিসিন এবং চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। রোগ ভালো করার মালিক আল্লাহ, আমরা ওসিলা মাত্র। তো ভালো সেবা দিচ্ছি, দূর দূরান্ত থেকে রুগীরা এসে চিকিৎসা নিচ্ছে। আপনার যদি এই সমস্যা হয়ে থাকে, আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, অপারেশন মুক্ত সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন। আপনার যে কোনো বিষয় জানার আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্টস করে জানান। আর এতক্ষণ আমি আলোচনা করছিলাম ডাক্তার আল মাহমুদ আর Khidmah Homeo Hall. আমার, আমার ব্যক্তিগত এই চেম্বার হচ্ছে জেলা নওগাঁ, মুক্তির মোড় পার্কের সামনে Khidmah Homeo Hall. সরাসরি এসে দেখা করতে পারেন। আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে অবস্থান করছেন, সরাসরি যদি আমার সাথে দেখা করতে চান, ঢাকা মালিবাগ সিআইডি অফিসের সামনের বিল্ডিং তৃতীয় তলায়। ঢাকায় রুগী দেখি প্রতি মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। যারা সরাসরি দেখা করতে একান্তই পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ সারা বাংলাদেশে এবং দেশের বাইরে আমরা পাঠিয়ে থাকি, নিতে পারেন। আর শুধুমাত্র যে আমার কাছেই চিকিৎসা নিতে হবে ব্যাপারটা এমনও না। আপনার এলাকায় যদি ভালো অভিজ্ঞ কোনো হোমিও ডাক্তার থাকে, যিনি এ বিষয়ে যার অভিজ্ঞতা আছে এবং সফলতা আছে, রোগীরা তার কাছে চিকিৎসা নিয়ে সফল হচ্ছে, সুস্থ হচ্ছে, এমন কোনো অভিজ্ঞ ডাক্তার পেলে ভালো মানের ওষুধ দিয়ে উনি যদি চিকিৎসা দিয়ে থাকেন, তার কাছেও চিকিৎসা নিতে পারেন। আপনার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।